পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের নপাড়া গ্রামে তৃণমূলের বুথ বাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা ছুল বোমা ও ছড়া খুলি ঘটনাটি ঘটেছে মঙ্গলকোটের নপাড়া গ্রামে আহতের নাম শেখ নাসির উদ্দিন বৃহস্পতিবার রাত বারোটা নাগাদ তৃণমূল কর্মী নাসির উদ্দিন তৃণমূলের পার্টি অফিসে এসে বসতে দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ অভিযোগ বোমা ও পাখি শিকারের বন্দুক চালায় এই ঘটনার পর নাসির উদ্দিনকে মঙ্গলকোট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় তাকে ঘটনার খবর পাওয়ার পরে গ্রামের প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয় উল্লেখ্য বুথ সভাপতি শেখ রবিউলের বাড়ি লক্ষ্য করে বোমা জানান যে যারা বোমা তারা এর হামরাত বাহিনী বিধায়ক অপূর্ব চৌধুরী জানান যে যারা বোমা ছুড়েছে তারা সিপিআইএম এর হারমাদ বাহিনী থানায় অভিযোগ করা হয়েছে আমাদের প্রশাসনের ওপর আস্থা আছে দুষ্কৃতীরা গ্রেপ্তার হবে উল্লেখ্য গত কয়েক মাস আগে বুধ সভাপতি শেখ রবিউলের সিকিউরিটি দেয় মঙ্গলকোট থানা কারণ তার প্রাণ নাশ হতে পারে একথা তিনি জানিয়েছিলেন থানায় সমগ্র ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা রয়েছে মঙ্গলকোটের নপাড়া গ্রামে মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট আমরা ওই মিটিংটা সেরে আমরা সব বাড়ি যাচ্ছি ওই ওই টাইমে সিকেন হাওয়ার কত তুলে এসছে হ্যাঁ মেশিন বন্দুক নিয়ে এসে ওকে দেখে আমরা এটা ঘরে থেকে ঘরের দিয়ে ঢুকে পড়ি এসে আমাকে জানলাটা ভেঙে আমি শাটার লাগিয়ে দিয়েছিলাম শাটারের চেপে জানলাটা ভেঙে হাত বাড়ি আমার হাতে গুলি গো করে আমি একটু দেয়াল চেপে গেলাম হাতে গুলিটা না লেগে পেটে না লেগে সাইড দিয়ে হ্যাঁ এটা ছিল মোজাদ মোজাদের ছেলে সাদদাম সাদদাম গুলিটা সাতদাম করেছে তারপরে আছে মোজাদ বোমা মেরেছে হ্যাঁ স্বামী ও বুম মেরেছে হ্যাঁ এই এই রঙগুলো ওদের মোটামুটি পনেরো কুড়ি জন ছিল আরও মাল যে আমরা প্রচুর ভয় মুজি রয়েছি কী নাম আপনার শেখ নাসির উদ্দিন এটা পূর্ব নওয়াপাড়া গ্রাম মঙ্গলপুর থানার অন্তর্গত হুম কি ঘটনা ঘটলো আমাদের বিধায়ক বলক সভাপতির নেতৃত্বে আমাদের একত্রিশে আগস্ট একটা মহামিছিলের ডাক দিয়েছিলো তার পরিপ্রেক্ষিতে আমরা অঞ্চল কমিটি মিলে একটা সিদ্ধান্ত নিয়েছিল নিয়েছিলাম যে সকলকেই সেই মিছিলে যেতে হবে সেই জন্য আমরা বুথ কমিটি নিয়ে কালকে রাতের বেলায় আমরা বসেছিলাম যে কিভাবে লোকজন নিয়ে যে মিছিলটাকে সাফল্যমণ্ডিত করা হয় কোথায় সেটা মিছিলটা হবে আমাদের মঙ্গলকোর মোড় থেকে নিয়ে কোথায় কোথায় বসেছিলেন আমাদের এই যে খামার বাড়িতে তারপরে কী হলো সেখানে প্রায় মিছিলটা মিটিংটা প্রায় শেষের দিকে অবস্থায় ছিল তখনই কিছু দুষ্কৃতি এসে আমাদের যাতে মিছিলটাতে লোক না যায় তার জন্য বোমাবাজি করে আমাদের একজনকে আহত করে এবং আবার সকল মিলে আমরা ভয়ে আতঙ্ক পালিয়ে যায় কি মানে কি আহত কিসে কিসের দ্বারা হয়েছে গুলি বোমের দ্বারা হয়েছে বন্দুকের দ্বারাই হয়েছে ওদের সব কাছে আগম ছিল প্রচুর কিনা আপনার আমার নাম শেখ অবির আমি আমি আটানব্বই বিষয় বুঝসব কতটা ভয়ের মধ্যে রয়েছেন আমরা তো বাড়াবো উনিশ সাল থেকেই তো ওদের কাছ থেকে ভয়ের মধ্যে রয়েছে বিষয়টা কাকে কাকে জানিয়েছেন আমাদের এই বিষয়টা জানানো হয়েছে আমাদের মাননীয় বিধায়ককে জানানো হয়েছে ব্লক সভাপতিকে জানানো হয়েছে আমাদের প্রশাসনকে জানানো হয়েছে এবং আমাদের বিধায়ক ব্লক সভাপতি প্রশাসন সবাই আমাদের সাথে আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করছে